শুভ সকাল, আমি আরতি, নতুন একটা ব্লগে আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। এই দেখো আজকে অনেক বেলা হয়ে গেছে, মাথা যন্ত্রণা করছিল, খুব মাথা যন্ত্রণা করছে এক সাইড দিয়ে। আর এই যে কয়বার বমি টমি করলাম, উঠতেই পারিনি। এই যে উঠে বিছনা টিছনা গুছালাম, ঘর দোর ঝাড় দিলাম। আর মেয়েরা এই যে কালকে পুজো হয়েছিল তাই প্রসাদ এনে দিলাম, ওরা খাচ্ছে। আর এই যে আমার ভাসুর এসছে, কাকা শ্বশুরের ছেলে, দিয়ে মেয়েদের পরোটা দিয়েছে, মেয়েরা খেলো না, ওইখান থেকে একটু আমি একটু খাই আর একটু ছোটো মেয়ে খা, দিয়ে ওষুধ নিয়ে এসেছি, ওষুধটা খাবো। আর ওই যে প্রসাদ দুই মেয়ে খেয়েছে, বাটিতে দিয়েছিল। এই দেখো না বাসন কুসন ধুয়ে এই যে স্নান টান করে আসলাম। এখন বেলা 2টো বাজে, দেখেছো কত বেলা হয়ে গেছে, এখন স্নান করলাম। আর এই যে ছোটো মেয়ে পুজোটা দিতে বসলো, দেখেছো সব পড়ে রয়েছে, শুধু ঘর দোরটায় ঝাড় দিয়েছি। এই যে মেয়ে দেখেছো কি করেছে, মাথা ঘষেছে, চুল কোকড়ানো চুলগুলো শখ ওর, তাই পেন দিয়ে চুল ক্লিপ দিয়ে রেখে দিয়েছে। এই যে ভাত বসাবো এখন আমি, আলু সিদ্ধ ভাতই বসালাম, প্রেশারে বসালাম না, ফ্যান ফ্যান ভাত খাবো না, উপর দিয়ে নেবো ঝরঝরা ভাত। কখন যে মেয়ে দুটোকে দুটো ভাত দেবো, কত বেলা হয়ে গেল, সকালে একবার ঠিক মতন খাওয়া দাওয়া হয়নি। আর এই যে মাথা খুব যন্ত্রণা করছে, তার মধ্যে কালকে কলার ডাল পুঁই শাক খেয়েছি না, আরও মানে ঠান্ডাতে আরও বেশি এক সাইডে যন্ত্রণা হলে আমি সহ্যই করতে পারি না। আর এই যে লঙ্কা ভেজে নিলাম, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে খেতে পারি না, যে দুটোই মুখে দিই। আলু শুদ্ধ দিয়েছিলাম, আলুগুলো না ভালো গলেনি গো, একটু শক্ত শক্ত রয়ে গেছে, তাও তো ফেলেই দিয়েছিলাম। মেয়েগুলোরও খিদে পেয়েছে, ছোটো মেয়ে কখন তো বলছে মা আমার খুব খিদে পেয়েছে, কত বেলা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা। এই যে ছোটো মেয়ে শুকনো খেতে পারে না, তাই একটু ফ্যান, মা বলছে ফ্যান দাও। যে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নিই। দেখেছো আজ কাজ করতে খুব কষ্ট হচ্ছে গো, কিন্তু কি করব, না করেও কোনো উপায় নেই।
সেই সকালের বাসনই আজকে সেই কত বেলায় ধুলাম। যে খাওয়া দাওয়া হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এটো কাটা মুছে এই যে বাসনগুলো এখন ধুয়ে নিই আমি। আর এই যে আমার এক সাইডে মাথা যন্ত্রণা করলে না খুব কষ্ট হয়, এই যে শুধু বমি বমি লাগে, তাও গ্যাসের বড়ি, দামি গ্যাসের বড়ি নিয়ে এসেছি, ব্যথার বড়ি টড়ি সব খেয়েছি। মেয়েদের আবার আজকে রবিবার, মেয়েদের আঁকা আছে, মেয়েরা আঁকতে যাবে। এই বাসন মাজার খোসাটা না ধুয়ে মগের মধ্যে করে থুয়ে আসলাম, নাহলে এই যে কোটোর মধ্যে ধরে না, দেখেছো? তাড়াতাড়ি করতে গেলে না বাড়াবাড়ি হয়, আর যে কাজের কোনো ইয়েই নেই আমার। বাসনগুলো ধুয়ে ধুয়েছি, তাও উপর করা হয়নি, এর মধ্যেই ধুয়ে দিলাম, পরে তুলবো না। আর যে ঘর দৌড়ও সব পড়ে রয়েছে, কিছুই গুছাতে পারিনি। তা ভালো লাগছে না, জামা কাপড়গুলো তুলে ঘরে ছাড়িয়ে একটু শোবো, কেন মেয়েরা কখন আসবে কে কখন, ওই জন্য তুলেই ধুয়ে দিই। যে মেয়েরা রেডি হয়ে গেছে আঁকতে যাবে, দেখো খেয়ে দিয়ে জামা কাপড় তুলতেই 4টে বেজে গেল, 3:45 মতন বাজে। এই যে দুই মেয়ে রেডি। এই যে আমার দুই সোনা এখন আঁকতে গেল, আমি এখন একটু শুয়ে নেব। দেখেছো মেয়েরা আমার জন্য কি নিয়ে এসছে, আমার বড় মেয়ে আমার জন্য পার্ক নিয়ে এসছে, জানে মা ভালোবাসে পার্ক, তাই নিয়ে এসছে। আর নিজের যতই কষ্ট হোক মেয়েরা একটা কিছু দিলে না মানে তার থেকে খুশি আর কিছু নেই। ছোটোটার হাতে পয়সা নেই, থাকলে ছোটোটাও নিয়ে আসতো। এই যে বললাম রাতে দুটো ভাতই করি, মেয়ে ভাত খাবে না জানো, 3টে ডিম নিয়ে এসেছিলাম, আবার ফেরত দিয়ে এসে এই যে চাউমিন নিয়ে আসলাম। আর এই যে জামা কাপড়গুলো এখন গুছাই, সব ছিটানো রয়েছে আজকে। সকাল তো কোনো কাজ করতে পারিনি, শুধু ওই যে যেইটুকুনি না করলে না তাই করেছি। এখন সব জামা কাপড়গুলো গুছাই, একা সংসারে যা হয়।
কাপড়টা ভাঁজ করে ধুয়ে দিই। কাপড়টা একটু ফ্যানের মধ্যে দিয়ে মার দিয়ে ধুয়ে দিতে হবে। আজকে আর আমার গ্যাস হয়েছে তো, চাউমিন খেতে ইচ্ছেও করছে না, মাথাটা যন্ত্রণা করছে আর গ্যাস, প্রচণ্ড গ্যাস হয়েছে। দুটো বড়ি খেলাম 5 টাকার দামে, তারপর তো ওষুধ তো খেয়েছি, তবুও মনে হচ্ছে গায়ের মধ্যে কেমন লাগছে। আর দেখবা গ্যাস বেশি হলে না রান্নার মানে কথা ভাবলেও না ঘৃণা ঘৃণা লাগে। এই জন্য চাউমিন করার ইচ্ছাই নেই। এদিকে ছোটো মেয়েটা কাঁদছে, ওই জন্যই নিয়ে আসলাম। একে তো সকাল তো ওদের ঠিক মতন খাওয়া দাওয়া নেই, দুপুরে দুটো সেদ্ধ ভাত দিয়েছি। বাসন কুসনগুলো গুছানো হয়ে গেল। ব্লাউজটা আমি উপরেই থুয়ে দিলাম খাটের উপরে। এখন এই যে ডিম আর আনিনি, ডিম 3টে নিয়ে এসেছিলাম, ফেরত দিয়ে এসেছি। আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে করে দেবো। একটা আলুটা পল ধরে গেছে, কিন্তু গন্ধ হয়নি। উপরে একটুখানি কেমন হয়েছিল ফেলে দিলাম। যা দাম আলুর বাবা, 35 টাকা কেজি আলু হয়ে গেছে। আর কি করে চলবে এই গরিব মানুষের? আমাদের মতন সংসারে মানে তরকারি আর কিনে খাওয়ার জন্যে। যে কালকের জন্য 4টে আলু রেখে দিই, যে কালকের আলু আনবো না, ঢেকে থুয়ে দিই। আর এই বটিটার জন্য আমার খুব দেরি হয়ে যাচ্ছে তরকারি বানাতে, জানো। এই যে মেয়ে, ছোটো মেয়ে, বড় মেয়ে একটা থানসান নিয়ে আসলো 20 টাকা দিয়ে। দেখিয়ে দেখি ওষুধ তো খেলাম কমলো না গ্যাস, এইটা খেয়ে কমে নাকি, দেখেছো? তাও নিয়ে রাগ, ওই দেখো বড় মেয়ে খেলো না, পড়ে রয়েছে। ওদের আর রাগ আর থামে না। দুটোতে এই মিল, এই মারামারি, সে ওদের আর কিছু বলার নেই। আমি একে এক কথা বলতে গেলেও রাগ হয়ে যায়, ওকে এক কথা বললেও রাগ হয়ে যায়। কি আমার হয়েছে যত জ্বালা।
এই সব গুছিয়ে নিলাম, লবণ হলুদ একবারে তেল টেল সব গুছিয়ে নিলাম, যে গিয়ে চেলে দিতে চায় না ওরা অত। আর এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম। বসালাম তো চাউমিন, তাও আমার খেতে ইচ্ছে করছে না। 3 ভাগ নিলাম, এক ভাগ থুয়ে দিলাম, কিন্তু আমার কী জানি খেতে পারবো না, কি ভালোই লাগছে না, খিদেও পেয়েছে খুব। এই যে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, আর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আলু পেঁয়াজটা ভেজে নিই। রাত হয়ে গেছে জানো, 9:30 বেজে গেছে আজকে। শরীর না ভালো লাগলে এরকম হয়। কালকে কত তাড়াতাড়ি শুয়ে পড়েছি, ঘুমাইনি তবুও খাওয়া দাওয়া কালকে একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, আমাদের দেরি হয়, কালকে তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এই যে 9:30 বেজে গেছে, এখন করছি। যে বাদামটা দিয়ে দিলাম, একটু ভেজে নিই, তারপরে চাউমিনটা দিয়ে দেবো। মেয়েরা ভালো খায় তো, ওদের করে দিলেই হলো। এইসবই ভালো খায় ভাতের থেকে, রুটি চাউমিন বলে মা পরোটা করো, পরোটাও আজকে আর ভালো লাগছে না আমার এইসব করতে। এই সকালবেলা মাকে ফোন করিনি, রোজ করি, মা আবার সেই ফোন করেছে, একটু না ফোন করলেই চিন্তা করে। এই যে হয়ে গেছে, দুই মেয়েকে দিয়ে দিই খেতে। দুই মেয়েকে দিয়ে দিই আর থুই দিই, আমার খেতে ইচ্ছে করছে না, যদি ভালো লাগে পরে খাবো, কেন আমার খুব গন্ধ গন্ধ লাগছে। বন্ধুরা, ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো।